আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফেমাস কালেকশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন নিয়ে। ভাই এটা একটু ধরবেন, অনেকগুলো জুতা দেখাবো, ঠিক আছে? এখানে কিছু হিল আছে, ডক্টর সুল দেখাবো, তারপর হচ্ছে বুস্টনের মধ্যে কিছু কালেকশন আছে, এগুলো সবই আপনাদেরকে দেখাবো।
হিল দেখাবো, ডক্টর শু দেখাবো।
আর এগুলো কিন্তু ফর্মাল টু ক্যাজুয়াল ওয়্যার সবকিছুর সাথে খুব ভালো যায়। এই যে জুতাটা দেখছেন এটা খুবই স্টাইলিশ, এটার হচ্ছে থাইল্যান্ডের একদম। তবে এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস ছিল 3200, ডিসকাউন্ট দিয়ে এখন 2400,
মাত্র 2400 টাকা, অনলি 2400 টাকা। দেন এটা দেখেন, এটা খুবই সুন্দর।
2400 টাকা,
একটা মিনিট ভাই, এটার প্রাইসও কি সেম 2400?
2400 টাকা।
আচ্ছা, দেন এটা আমি এটা আরেকবার দেখাই, এটা একটা ছবি নিয়ে নিচ্ছি আমি। এটার প্রাইসও পড়বে 2400 টাকা। এটা কিন্তু ভালোই উঁচু, হ্যাঁ, বাট উঁচুটা কিন্তু ব্যালেন্সের মধ্যে। এইটা দেখেন, ঠিক আছে?
সব ডক্টর শু 2400,
এটার দাম কত ভাইয়া? 2400। আচ্ছা, এটা কত? দেখেন, ওয়াও কি সুন্দর এটা, 2400 টাকা।
2400 টাকা,
এটা কিন্তু কালার দুইটা, 2400 টাকা। এটা কিন্তু সবাই পছন্দ করবেন। মানে এই ডক্টর শুগুলো কিন্তু মানে একদম টিনেজ থেকে শুরু করে একদম যারা হচ্ছে একটু বয়স্ক টাইপের আছেন, মানে 40 35, সবার পায়ে কিন্তু আসলে ভালো লাগে, মানে সবাই পছন্দ করে। আর এই মানে ডক্টরটার মধ্যে এই ফেন্সি কালেকশনগুলো কিন্তু এখন সবার অনেক বেশি পছন্দ, বিশেষ করে ফেমাস কালেকশনের এগুলো। এইটা দেখেন, এটা কত ভাইয়া?
2400 টাকা,
এটা কিন্তু হিল আছে, 2400, কালার তিনটা, 2400 টাকা। আচ্ছা, এর পরেরটা দেখাই, এটা তো খুব সুন্দর ফুল, তার মধ্যে হচ্ছে মানে কিছুটা বুট টাইপের। এটার দাম কত ভাইয়া?
2400, 2400,
2400 টাকা। এটা কত? এগুলো যারা বোরখা পরে তারা কিন্তু অনেক পছন্দ করে।
2400,
এটার দাম কত বলেন ভাইয়া?
2400, 2400,
2400। আচ্ছা, 2400 টাকা। এটার আরো দুইটা কালার মেবি, ওইটা না, এটা ডিজাইন চেঞ্জ, 2400। এটা ডিজাইন চেঞ্জ, প্রাইস পড়বে 2400। এটা দেখেন, এটা যারা একটু ফেন্সি হাই হিল পছন্দ করেন, ডক্টর সোলের মধ্যে এটা নিতে পারেন। ডক্টর সোলের মধ্যে প্রাইস পড়বে 2400 টাকা।
2400 টাকা।
এটা কত?
ডিসকাউন্ট দিয়ে 2400, 2400।
2400। এটা ওয়াও কি ক্লাসি লুকের, 2400 টাকা। এটা কিন্তু 2400 টাকা।
এগুলো প্রাইস ছিল 3200 আগে, 2400। এর মাল শেষ, অলরেডি শেষ।
এটা কি সুন্দর, 2400টাও।
আমাদের বসুন্ধরা, হ্যাঁ 2400, বসুন্ধরা সবচেয়ে বেশি চলতেছে এগুলো।
ওকে, এই যে বসুন্ধরা কিন্তু এগুলো খুব মানে চলছে, তাদের বসুন্ধরা শোরুম আছে, যে আপনারা বসুন্ধরা ভিজিট করতে পারেন, ঠিক আছে?
আমাদের নতুন শোরুম আছে, 2400 টাকা,
এটা হচ্ছে 2400 টাকা, তাই না? দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, 2400-তে পেয়ে যাবেন। এটা কত ভাইয়া? এটা খুব হালকা, খুব হালকা, মানে যারা হালকার মধ্যে পড়তে চান, এই দুইটা ডিজাইনই কি 1600?
1600 টাকা। জি জি,
1600। আচ্ছা, এটা দেখেন হাফ ডক্টর 1400, এটা 2400, সরি 2400 টাকা।
2400, 2400,
এই যে দেখেন, এগুলো 2400-তে পেয়ে যাবেন।
2400 টাকা,
নেক্সটে চলে যাই, 2400।
2400 টাকা।
আচ্ছা, 2400-তে ডক্টর শো।
এইগুলো আছে ডক্টর শু 1800 টাকা।
যারা যারা একটু ফ্ল্যাট টাইপের চান, এটা একটু ফ্ল্যাট টাইপের, 1800।
জি জি, 1800 টাকা,
এটাও সেম 1800, এটাও কি সেম 1800? এটাও সেম 1800 টাকা, এটাও সেম 1800 টাকা। ওয়াও, এটা কি সুন্দর দেখেন। এটা প্রাইস কত পড়বে?
2000 টাকা,
2000 টাকা। এটা 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা,
ওকে, এটা কত?
1600 টাকা,
এটা পড়বে অনলি 1600 টাকা। দেন এটা দেখেন, খুব সুন্দর একটা জুতা, এটা হচ্ছে 3200, 2500 সরি, এটা 2500।
2500 টাকা, 2500, 2500। এগুলো শেষ হয়ে যাচ্ছে, আর পাবে না।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটার কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা, দেখেন আমি দেখিয়ে দিই।
2500 টাকা,
এটার প্রাইস পড়বে হচ্ছে 2500। এটা দেখেন মাত্র 2500 টাকা।
নেক্সট গুলো দেখাই। এখানে আরো কিছু জুতা আছে, যেমন এই জুতাগুলো এত সুন্দর আর এত স্টাইলিশ লুক দেয়।
এই ডিসকাউন্ট যেগুলো আছে
এটার দাম কত ভাইয়া?
2400 টাকা,
ভাই একটু ব্ল্যাকটা দিবেন আমার কাছে। এটা একটু হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত বললেন?
2400 টাকা,
একটু ঘুরাই দেন ভাইয়া। হ্যাঁ 2400 না? এটাও কি 2400?
2400।
এটাও 2400 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই। এগুলো মানে ওয়াটারপ্রুফ না, পড়তে পারবে।
জি, ভিজাই করতে পারবে।
এটার প্রাইস 2400।
2400,
এটা ধরলে আসলে বোঝা, একটু এইভাবে দিন ভাই।
2400।
এটা দেখেন কি সুন্দর, এটাও কি 2400?
জি,
2400 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটা দেখেন, এটা কত?
2400,
2400। দেন হচ্ছে এটা দেখাবো, এটা কত?
2400,
2400 টাকা। দেন এটা দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে 2400 টাকা।
2400,
এটা 2400, এটা 2400।
2400, 2400,
আরও আছে দেখেন, এটাও কি সেম 2400?
2400। রাফিস কতগুলো ভালো।
ভালো, 2400 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস 2400 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
2400 টাকা,
দাম পড়বে মাত্র 2400। ওয়াও, এটা কি সুন্দর।
2400 টাকা।
এটা কি এখন দুইটা কালার আছে না?
জি জি, কালার শেষ,
2400 টাকা। আর এটার কয়টা আছে? দুইটা, 2400।
দুটোই আছে। 2400, 2400,
আর এটা 2400 টাকা, মাত্র 2400-তে।
2400 টাকা,
এটাও সেম 2400। এটা খুব হালকা, 2400।
1800 টাকা,
এটা 1800 টাকা, সেম 1800 টাকা।
1800 টাকা,
এটা কত?
1800 টাকা,
1800। এটা কত?
1800 টাকা,
1800 টাকা,
1800 টাকা অফারে।
1800 টাকা। এটাও সেম 1800।
2400,
এটা দেখেন
2400 টাকা, 1500 টাকা,
1500 টাকা। এটাও সেম 1500,
2200 টাকা।
2200 টাকা।
এটা আবার কালার আসবে। 1800 টাকা, 1800 টাকা।
এটা দেখেন 1800 টাকা, এটা 1800 টাকা। ওকে, এখানে আরো আছে, এগুলো হচ্ছে বুস্টনের মধ্যে। হ্যাঁ,
এটা ডিসকাউন্ট দিয়ে বাকি ছিল 2500 টাকা, এখন অনলি 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা,
এখন 1800 টাকা, 1800 টাকা, সেম 1800 টাকা।
1800 টাকা,
এটাও সেম 1800, 1800, এটাও 1800।
সেম 1800 টাকা, 1800 টাকা। এক সপ্তাহের জন্য অফার এগুলা, ঠিক আছে? এক সপ্তাহ পরে আসলে এই দাম হবে না।
বুস্টনের বিশাল ডিসকাউন্ট, আগের চেয়ে 500-1000 টাকা ডিসকাউন্ট চলছে।
1800 টাকা,
1800 টাকা। এটা কত?
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা,
এটা 1800 টাকা। দেন এটা একটা আছে 1800 টাকা। দেন এটা একটা আছে সেম 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা,
ওকে, এটা দেখেন সেম প্রাইস 1800 টাকা।
1800 টাকা,
এটা দেখেন সেম 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা,
ওকে, 1800 টাকা। এটা দেখেন, এটা কত?
1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা,
1500 টাকা, 1500 টাকা, সেম 1500 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন
1500 টাকা।
1500 টাকা। এগুলো সব 1500 টাকা, ধামাকা অফার 1500 টাকা।
এটা পানির দামে দিয়ে জুতা পরে 1500 টাকা,
এটা দেখেন, এটা কত?
1500, 1500 টাকা, 1500 টাকা,
1500 টাকা। এটাও 1500, এটা 1500 টাকা।
এই ফ্ল্যাটগুলো কত?
1200 টাকা, 1200,
1200 টাকা। ফ্ল্যাটটা 1200, এটাও 1200, সেম 1200।
1200 টাকা, 1200 টাকা, 1800 টাকা,
1800 টাকা। এটা 1800 টাকা।
1800 টাকা,
এটা কত?
1800 টাকা,
1800 টাকা, দুইটা কালার। এটাও 1800, দুইটা কালার।
1800 টাকা। থাকবে জাহাজি 1500 টাকা, 1800 টাকা,
ওকে, 1500 টাকা। এটাও 1800, এটা 2000 টাকা, এটা 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
ওকে, সো এটাও 2000 টাকা।
এগুলো অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, যা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ফেমাস কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার 6 তলাতে 5/34 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।